বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন একটি নেটিস ডুয়াল ব্যান্ডের রাউটার। এটির মডেল হচ্ছে NC21। তো আমি এটা বেশি প্রবলেম করতেছে, এই কারণে আমি এটি রিসেট করব এখন। এই ছিদ্রটি হচ্ছে রিসেট। এখানে কলমের মাথা দিয়ে 15 সেকেন্ড ধরে রাখলে রিসেট হয়ে যাবে। এখানে মডেল দেখতে পাচ্ছেন আপনারা AC1200 NC21। তো এই রাউটারটা আমরা এখন রিসেট দিয়ে সেট আপ করবো, তার জন্য আমরা চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, রিসেট করার পর WiFi সেটিংসে এরকম অপশন আসবে। তো আমরা WiFi যখন চাপ দিয়ে ধরে রাখবো তখন WiFi সেটিংসে গিয়ে দেখবো রাউটারের ডিফল্ট নামটা শো করছে। তো আমরা এটি কানেক্ট করব এবং কানেক্ট করে এটি আমরা গুগল ক্রোমে গিয়ে সেট করব। তো গুগল ক্রোমে চলে যাওয়ার পর আমরা এখানে রাউটার মানে নেটিস রাউটারের যে আইপি অ্যাড্রেসটি আছে এটি এখানে দিব। তারপর এন্টারে ক্লিক করলে এরকম একটি অপশন আসবে। তো আমরা স্টার্টে ক্লিক করব, তারপর ডিএসসিপিতে ক্লিক করে পিপিও ক্লিক করব, তো কারণ আমাদের WiFi কানেকশনটি পিপিও কানেকশন। তো এখানে ইউজার নেমে আমার আইডিটা দিলাম এবং আইডির পাসওয়ার্ডটা দিলাম। এটা হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা আমাকে এটি প্রোভাইড করেছে। তো এখানে এটি নেক্সট দেওয়ার পর আমরা WiFi নামটা দিব। এখন এটা কেটে আমার ইচ্ছা মতো আমার WiFi নামটা দিলাম। তো এখানে যখন আমি নামটা দিব, আমার যেমন ইচ্ছা আমি তেমন নাম দিতে পারবো। যেটি আমাদের ওই WiFi সেট আপ করলে নাম শো করে ওইটা হচ্ছে এটি। তো আমরা এটা নামটা দেওয়ার পর নিচে জাস্ট পাসওয়ার্ডটি দিব। তো পাসওয়ার্ডটি আমি একটি নাম্বার দিব, নাম্বারটি আমার মুখস্থ নেই, সেজন্য আমি এখান থেকে কপি করে নিব নাম্বারটা। তো নাম্বারটা আমি কপি করে নিলাম এবং এখানে গিয়ে পেস্ট করে দিব। এখানে পেস্ট করেছি পুরো নাম্বারটি, এটি হবে না, আসলে আমি নাম্বারটা পুরোপুরি ডায়াল প্যাডে গিয়ে ঠিক করে নিব। এখন নাম্বারটি পেস্ট করলাম এবং এখান থেকে আমি নাম্বারটি ওকে করে নিব। এখন জাস্ট এই নাম্বারটাই কপি করব। কপি করার পর আমরা আবার মিনিমাইজ করে আমাদের রাউটারে ঢুকবো। রাউটারে ঢুকে পাসওয়ার্ডটি এখানে দিব। এটি একটি ভুল হয়েছে হয়তো, আচ্ছা আমি এটি আবার পেস্ট করি। তো পেস্ট করার পর আমরা অ্যাগ্রিতে ক্লিক করব। অ্যাগ্রিতে ক্লিক করার পর সেভে ক্লিক করলে এটি এরকম সেভ হবে। তো সেভ হওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন WiFi যে আইকনটি সেটি চলে গেছে। তো সেটি চলে যাওয়ার পর আপনারা মনে করবেন যে আপনার রাউটারটি সেট আপ হয়ে গেছে। এখন আপনারা নোটিফিকেশন বার নামিয়ে জাস্ট WiFi অপশনে ক্লিক করে ধরে রাখলে আপনাকে যে নামটা দেখাবে সেটিকে আপনারা পাসওয়ার্ড দিয়ে জাস্ট ক্লিক করে নেবেন। তো আমার এই পাসওয়ার্ডটা আগে থেকেই ছিল, সেই জন্য অটোমেটিক কানেক্ট হয়ে গিয়েছে বন্ধুরা। তো আমরা এখন দেখব আমাদের ইন্টারনেট চলছে কিনা। তো বন্ধুরা দেখুন, এখন সেট আপ করার পর আমার ইন্টারনেট অনেক সুন্দরভাবেই চলছে, আর মনে হচ্ছে আগের থেকেও এখন গতি বেশি। তো বন্ধুরা, রাউটারটি সেট আপ দেওয়ার জন্য আপনারা এই প্রসেসগুলোই মেনটেন করবেন।